21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস। এই উপলক্ষে বহরমপুর ফিট জোনের উদ্যোগে বহরমপুর গ্র্যান্ড হল প্রাঙ্গণে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হলো। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে 8 থেকে 80 সকল মহিলা সদস্য। বর্তমান সময়ে যোগব্যায়ামের গুরুত্ব অপরিসীম মন এবং শরীর সুস্থ রাখার জন্য। তাই বরাবরই এগিয়ে এসে যোগব্যায়ামের গুরুত্ব মানুষের কাছে পৌঁছে দেয় বহরমপুরের ফিট জোন। এবারও একইভাবে বহরমপুর গ্র্যান্ড হল প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ মানুষের কাছে তুলে ধরলেন যোগব্যায়ামের সুফলগুলি।
ओ धागे तोड़ लाओ चांदनी से नूर के।
घूंघट ही बना लो रोशनी से नूर के।
शर्म आ गई तो।
आगोश में लो।
ओ सांसों से उलझी रहे मेरी सांसें।
সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কর কমছে ভুবন দেরি নাহি আর। এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর।
धना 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 रे धना मेरो नाम छुमे पहाड़ों की बांध जादू देखी मेरी माया का सबे परेशान। धना मेरो नाम छुमे पहाड़ों की बांध जादू देखी मेरी माया का सबे परेशान तू भी नशे में पूरी तो कैसी ये तलब लग गई, मुझे तो तेरी लत लग गई, लग गई, जमाना का ये लत लग गई, मुझे तो तेरी लत लग गई, लग गई, जमाना का ये लत लग गई, मुझे तो तेरी
Listening to our favorite song. When you said you looked a mess, I whispered underneath my breath, but you heard it, darling, you look perfect tonight.
আমরা সঙ্গীতও শুনছি, যোগাও দেখছি। কি বলবেন আজকে এই বিশেষ দিনে?
হ্যাঁ, এটা একটা সত্যি খুব বিশেষ দিন এবং আমরা তো এটাকে উৎসবের মতো উদ্বোধন করি। আমাদের মানে এটা আমাদের ভীষণ ভালো লাগে। আর আমাদের মেয়েরা আমরা সবাই অপেক্ষা করে থাকি যে যোগা ডেটা কখন আসবে, আমরা এরকম একটা অ্যানুয়াল প্রোগ্রাম করব। আর আমার এখানে যেমন যোগাসনও থাকে, তার সঙ্গে অ্যারোবেটিক মুভমেন্টে আমাদের ওয়ার্কআউটও থাকে। তো আমাদের মেয়েরা দুটোই এখানে পারফর্ম করে।
ডক্টর ধ্রুবজ্যোতি স্যার এসেছিলেন, উনি বললেন যে মেয়েদের পক্ষে যোগাটা অত্যন্ত জরুরি।
হ্যাঁ। হ্যাঁ।
এখনো যারা এরকম যোগা করছে না, কি বার্তা দেবেন?
হ্যাঁ। যোগা যারা করছে না তাদেরকেও আসতে হবে। কেন যে লাইফস্টাইলটা এখন মানুষ চলছে, যে জায়গা কম, মানুষের প্রেশার বেশি, কাজ বেশি, তো ওয়ার্কিং তো বেশিরভাগই না হলেও বাড়িতেও যারা কাজ আছেন যে মহিলারা, তাদেরও প্রচুর কাজ, তারাও অনেক কাজ করেন সকাল থেকে রাত। কিন্তু এই কাজের মধ্যেও কিন্তু শারীরিক ব্যাপারটা বা সুস্থতা আসবে না যতই সংসারে কাজ করি। এর মধ্যে ওয়ার্কআউট করতে হবে, একটু যোগাসন এগুলো করতে হবে, তাহলে তারা সুস্থ থাকবে। এবং মেয়েদের মধ্যে ডাক্তারবাবু যেটা বললেন পিসিওডি সমস্যা, আমিও মেয়েদের নিয়ে কাজ করতে গিয়ে দেখছি ছোটো ছোটো বাচ্চা মেয়ে, তাদেরও পিসিওডি সমস্যাটা খুব বেশিভাবে দেখা যাচ্ছে, একমাত্র এই কারণে তাদের এই বাইরের খাবার এবং এক্সারসাইজ করা কমের জন্য। তারা আশেপাশে যে খেলার মাঠ বা কিছু সেরকম কিছুই নেই, এখন তো বড় বড় বিল্ডিং হয়ে গেছে, তো সেই জন্য আর কম্পিউটার বা বাচ্চাদের স্কুলের যে সময় সেটাও অনেক বেড়ে গেছে, তো তার জন্য বাচ্চারা ওয়ার্কআউটটা কম করতে পারছে, যার জন্য এই সমস্যাগুলো আসছে। তো এরকম কিছু ওয়ার্কআউট, কিছু যোগাসন এগুলো করলে এই সমস্যা থেকে মানুষ অনেক অনেক দূরে থাকবে। এবং মেয়েদেরও ভীষণভাবেই দরকার সুস্থ থাকার জন্য, অ্যাক্টিভ থাকার জন্য, এবং প্রচুর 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 এনার্জি পাওয়া যায় এই ওয়ার্কআউট করলে।
কততম বর্ষ আপনাদের এটা?
আমাদের তৃতীয়তম বর্ষ এবং আমরা প্রত্যেক বছরই এরকম খুব বড় করেই চেষ্টা করি প্রোগ্রামটা করার।
কতজন অংশগ্রহণ করেছে?
এখানে এখন প্রায় 250 জন, 270 জন মতো পারফর্ম করছে।
একটু আগে দেখলাম যে প্রচুর মানুষ কিন্তু রাস্তাতে দাঁড়িয়ে দেখছে, কেমন কেমন অনুভব হচ্ছে?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, মানুষ আমাদের কাজ দেখছে, হ্যাঁ সবাই ভালো বলছে, এতেই তো আমাদের এটাই তো পাওয়া। আমরা সারা বছর এটার জন্যই অপেক্ষা করি।
কি নাম আপনার?
আমার নাম সোমা দাস, আমি ইনস্ট্রাক্টর, আমি এখানে শেখাই।